বড় জায়গা প্যান্ডেল দিয়াও হয়তো আমরা কুলাইতে পারতাম না। বাকি আমরা আপনাদেরকে একটা কথা বলি, মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামী, এটা আমার আব্বার নামে, আমার আব্বা মরহুম শাহাবুদ্দিন সাহেব, উনার নামে এই মাদ্রাসা। আমরা গত মাত্র আট মাসে এই মাদ্রাসাটা এই পর্যন্ত দাঁড় করাইছি। আপনাদেরকে একটা কথা বলি, এত বড় প্রোগ্রাম, আপনারা শুনলে অনেকেই অবাক হবেন, এত বড় প্রোগ্রাম, এত খরচ, এত আয়োজন, কিন্তু আমরা কোনো বাজার কালেকশন, রুট কালেকশন, রাস্তাঘাটে কালেকশন, ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে কোনো জায়গায় পাঠানো কালেকশনের জন্য কিছুই করি নাই আমরা, আমরা কিছুই করি নাই। এখন আপনাদের কাছে আমাদের আবদার থাকবে যে আমাদের এখন মাঠে ছাত্ররা নামবে, জাস্ট এই প্রোগ্রামকে, এবং মাদ্রাসার কাজ চলমান, মাদ্রাসার কাজটা চলমান, আমরা আপনাদের কাছে আর্জি রাখবো, কারো জোর নাই, যে যেমন পারি, চাইলে মঞ্চে দিয়ে যেতে পারি, চাইলে রুমালের মধ্যে, ব্যাগের মধ্যে দিয়ে যেতে পারি। এরপর ইনশাআল্লাহ মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারকাতুহুম, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা এবং আমাদের রাহবার হযরত আলোচনা করবেন। তারপরেই ইনশাআল্লাহ ইবনে শাইখুল হাদিস, শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিস, লিল্লাহি তাকবীর। আমার উস্তাদ মুফতি মনির হোসেন কাসেমি দামাত বারকাতুহুম, বর্তমানে বারিধারা মাদ্রাসার সুযোগ্য মুহতামিম প্রিন্সিপাল, উনিও উপস্থিত আছেন। আজকে একজন বিশেষ আকর্ষণ আমার ভাই হাবিবুল্লাহ আরমানি। আমি ভাইকে বলবো যে প্রয়োজন হলে আমরা শায়েখটা চলে গেলে আরো গজল শুনতে চাই, শায়েখটা তো চলে যাবে, কিন্তু হাবিবুল্লাহ আরমানি ভাই যেন আমাদেরকে আরো সঙ্গীত শোনায়। তো আমরা ইনশাআল্লাহ বিকেল পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। আজকের কষ্ট আমরা দিনের জন্য ইনশাআল্লাহ। তো আমি আপনাদের কাছে একটু, এই দ্রুত ভলান্টিয়ার যারা আছো খুব দ্রুত একটু নেমে যাও, ব্যাগগুলো দ্রুত দ্রুত ঢুকে যাও, একটু পাঁচ মিনিট দশ মিনিটের মতো সময় আপনারা একটু মেহরবানি করে আপনারা, আমরা কোনো বাজার কালেকশন করি নাই, রুট ঘাট কালেকশন করি নাই, কোনো ধরনের রাস্তাঘাট আটকায় কালেকশন করি নাই, ছাত্রদেরকে কোনো ধরনের কালেকশনে আমরা করি না। বাস এখানে আপনারা মাদ্রাসার কাজ চলমান, আপনারা যে যেমন পারেন আপনারা এখানে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবেন, এবং যে যেমন পারেন, পারলে মঞ্চে এক হাজার দুই হাজার, এই এক সাইডে কেন, একই সাইডে কেন, সব সাইড থেকে ঢুকো, সব সাইড থেকে ঢুকো, সব সাইড থেকে যে যেমন পারেন আপনারা ইনশাআল্লাহ একটু চেষ্টা করবেন। এরপরে ইনশাআল্লাহ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আলোচনা করবেন, আমাদের মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারকাতুহু হুজুর আলোচনা করবেন। আমাদের ছাত্রদের একটু প্রদর্শনী আছে, প্রদর্শনীতে একটু দেখে যাবেন। আর আমরা পাগড়ি অনুষ্ঠান যে উপলক্ষে প্রোগ্রাম, আজকে আমাদের এখানে দশটা ছেলে আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে আমাদের এখানে হেফজ শেষ করেছে, দশটা ছেলেকে পাগড়ি দিব। গাজীপুরে আমার একটা প্রতিষ্ঠান ছিল, প্রশাসন সেটা বন্ধ করে দিয়েছে, সেই প্রতিষ্ঠানেরও কয়েকটা ছাত্র পাগড়ি পাবে ইনশাআল্লাহ। আপনারা দ্রুত একটু
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমরা চেষ্টা করি সকলে বেশি বেশি করে দেওয়ার জন্য, যদি সম্ভব হয়। আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা রুমাল নিয়ে যাচ্ছেন, ব্যাগ নিয়ে যাচ্ছেন, আপনারা সবাই দেওয়ার জন্য চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আজকের এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আপনারা শুনেছেন আমাদের কলেজার টুকরা প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানী সাহেব, তিনি বলেছেন যে আগে কোনো কালেকশন করা হয়নি, অনেকে স্বেচ্ছায় দিয়েছেন খুশি হয়ে, কিন্তু।